আমাদের সার্বিক যে রাষ্ট্র ব্যবস্থা, যে সিস্টেমগুলির উপর দাঁড়িয়ে আছে, সেই সিস্টেমগুলি মূলত ঔপনিবেশিক যুগে ব্রিটিশ খ্রিস্টানরা আমাদেরকে দিয়ে গেছে। তো আমরা বলছি যে এই ব্যবস্থাকে টিকিয়ে রেখে কখনো সমাজে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব নয়।
বর্তমানে দেশে সার্বিক রাষ্ট্র ব্যবস্থাকে টিকিয়ে রেখে সমাজে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব নয় বলে উল্লেখ করে মব সৃষ্টি ও বিচারহীনতা সংস্কৃতি চর্চা দূর করতে হলে তৌহিদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থা ছাড়া এই সমস্যা সমাধান করা সম্ভব নয় বলে জানিয়েছেন হেজবুত তাওহীদের শিক্ষা ও প্রশিক্ষণ বিষয়ক উপসম্পাদক রাকিব আল হাসান। আজ বুধবার দুপুরে চট্টগ্রাম প্রেস ক্লাবে আয়োজিত তৌহিদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থা শীর্ষক গোলটেবিল বৈঠক অনুষ্ঠানে তিনি একথা বলেন।
আমাদের মাননীয় ইমাম জনাব হুসাইন মোহাম্মদ সেলিম তিনি একটি বই লিখেছেন, যে বইয়ের সাবজেক্ট হচ্ছে তৌহিদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থা। তো এই যে তৌহিদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থা, অর্থাৎ বর্তমানে যে রাষ্ট্রটা চলছে সেটার যে সিস্টেমটা, আমাদের অর্থনৈতিক সিস্টেম বলেন, আমাদের রাজনৈতিক সিস্টেম বলেন, আমাদের সার্বিক যে রাষ্ট্র ব্যবস্থা, যে সিস্টেমগুলির উপর দাঁড়িয়ে আছে, সেই সিস্টেমগুলি মূলত ঔপনিবেশিক যুগে ব্রিটিশ খ্রিস্টানরা আমাদেরকে দিয়ে গেছে, সেইটারই কিঞ্চিত সংস্কার করে আমরা কিন্তু আমাদের রাষ্ট্র পরিচালনা করছি। তো আমরা বলছি যে এই ব্যবস্থাকে টিকিয়ে রেখে কখনো সমাজে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব নয়। আজকে যে ফ্যাসিজমের কথা হচ্ছে, আজকে যে মব সংস্কৃতির কথা হচ্ছে, আজকে যে বিচারহীনতার সংস্কৃতির চর্চা হচ্ছে, এগুলি দূর করতে হলে আমাদের প্রস্তাবনা হচ্ছে তৌহিদ ভিত্তিক আধুনিক ইসলামী রাষ্ট্র ব্যবস্থা ছাড়া এই সমস্যার সমাধান করা সম্ভব নয়।
তিনি সংগঠনটির সর্বোচ্চ নেতা হোসেন মোহাম্মদ সেলিমের রচিত তৌহিদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থা গ্রন্থের আলোকে একটি পূর্ণাঙ্গ রাষ্ট্র ব্যবস্থার রূপরেখা তুলে ধরেন।
ইসলাম এটি মানে পবিত্র কোরআন, এটি চোদ্দশো বছর আগে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছে এবং অন্য একটা ভিন্ন একটা রাষ্ট্রে, কাজেই এটা বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের মতন একটি রাষ্ট্রে এটা আসলে প্রয়োগ করা কতটুকু সম্ভব এবং এটা দিয়ে আমাদের সমাজের সমস্যার সমাধান কতটুকু সম্ভব, এই সম্ভাব্যতা নিয়ে কথা বলতে হবে।
চট্টগ্রাম জেলা হেজবুত তাওহীদের সভাপতি নজরুল ইসলাম সবুজের সভাপতিত্বে আয়োজিত গোলটেবিল বৈঠকে বক্তব্য রাখেন সংগঠনের সাহিত্য বিষয়ক সম্পাদক রিয়াদুল হাসান। হেজবুত তাওহীদের যুগ্ম সম্পাদক মাহবুব আলমের সঞ্চালনায় গোলটেবিল বৈঠকে মতামত পেশ করেন চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব ও দৈনিক আমার দেশ পত্রিকার আবাসিক সম্পাদক জাহেদুল করিম কোচি, প্রবীণ সাংবাদিক ও বীর মুক্তিযোদ্ধা মাইনুদ্দিন কাদেরী শওকত, বাংলাদেশ অনার্স মাস্টার শিক্ষক ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির প্রাক্তন উপদেষ্টা প্রফেসর মাহবুব, সিনিয়র সাংবাদিক কামরুল হুদা, সিনিয়র সাংবাদিক কামাল পারভেজ, চট্টগ্রাম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের সভাপতি সোহাগ আরেফিন সহ আরও অনেকেই।
অত্যন্ত দুঃখজনকভাবে হলো সত্য যে আমরা যারা ইসলামের কথা বলি, আমাদের দেখে গত সতেরো বছর আমি যা রাজনীতির পরিচর্যার মধ্যে বা সাংবাদিকতা দেখতে গেছি, সেখানে এই যে দুঃশাসনের বিরুদ্ধে আমাদের যেই ইসলামী দলগুলার নেতিবাচক ভূমিকা অনেক দেখেছি, পজিটিভ ভূমিকাও দেখেছি, অতিবাচক এবং সুবিধাবাদী চরিত্র দেখেছি আমরা। ফেসিবাদী শাসনকে কায়েম করার জন্য এই ইসলামী দলগুলা কিভাবে এই ফেসিবাদকে সমর্থন করে দীর্ঘ সতেরো বছর রক্ষা করেছে, নির্বাচনের সময় অর্থ নিয়ে বিত্ত নিয়ে সেগুলো রেখেছে। তো এই ইসলাম, তারপরে বলতে ইসলামে আমরা আমরা ইসলামের কথা বলি, কিন্তু আমরা ইসলামের যেই শাসন, সেই শাসনকে কেউ আমরা মানি না।
আপনারা যে রাষ্ট্র সংস্কার নিয়ে আলোচনা করছেন, কিন্তু আপনারা কি একবারও কি মাথায় খেলছেন বা মাথায় একবার ঢুকছেন? বাংলাদেশের সংবিধান উনিশশো একাত্তর এবং বাহাত্তর যে যে সংবিধান তৈরি করেছে, সংবিধান প্রথম শব্দটাতে ভুল, এইটা নিয়ে তো আপনারা কথা বলেন না। আমি একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে কথা বলতে চাচ্ছি এবং স্বাধীন দেশে আমি গণতন্ত্র দাবি করছি, সেখানে তো এখনো আমি প্রজাতন্ত্র, আমি তো এখনো রাজার দাসত্ব বহন করি আমি, যেখানে এখনো আমি প্রজাতন্ত্র লিখি। কেন আমি প্রজাতন্ত্র কেন লিখবো? আমি আপনি বলছেন যে এটা স্বাধীন দেশ, তাহলে গণতন্ত্র দেশ, তাহলে আপনি স্বাধীনতন্ত্র দেশ লেখেন না, অথবা জনতন্ত্র লেখেন। আপনি কেন প্রজাতন্ত্র লিখবেন? তাহলে তো আমি সে রাজার রাজত্ব প্রজা হিসেবে কাজ করছি। আপনারা এখনো একতন্ত্র চালাবেন আর আমরা প্রজাতন্ত্র হয়ে থাকবো, সেটা নিয়ে তো আপনারা কথা বলেন না। আপনারা রাষ্ট্র সংস্কার, রাষ্ট্র সংস্কার, ইসলামী তৌহিদ সংস্কার ভালো কথা। আপনারা অনুচ্ছেদ এক, অনুচ্ছেদ আট, অনুচ্ছেদ পনেরো, অনুচ্ছেদ ছাব্বিশ, এই তিন চারটে অনুচ্ছেদ নিয়ে আপনারা একবার কথা বলেন না কেন?
গত এক বছর আগে যখন ওই কথাটা শুনতাম তখন খুব ভাল লাগতো যে হ্যাঁ, একটা একটা পরিবর্তন আসতেছে, একটা নতুন কিছু আসতেছে। তো এক বছর পার হইতে হইতে আসলে নতুন কিছুই আসে নাই, এসেছে কি আমাদের এক গণমাধ্যম কর্মী ভাইয়ের লাশ আমাদের। তাহলে দেখেন, আমরা গণমাধ্যম কর্মীরা রাষ্ট্রের জন্যই কাজ করি, রাষ্ট্রের জন্যই আমাদের শ্রম দেই, আপনাদের জন্যই আমাদের শ্রম, আপনাদের জন্যই আমাদের মেধা খরচ করা। সেই জায়গায় রাষ্ট্র আমাদেরকে নিরাপত্তা দিচ্ছে না। আধুনিক রাষ্ট্র ব্যবস্থার জন্য আসলে মানে আমার মনে হয় যে আমাদের গণমাধ্যম কর্মীদের দিকে সব দিক থেকে আমাদের গণমাধ্যম কর্মীদেরকে একটু নিরাপত্তার ব্যবস্থা করা উচিত।
পরে সংগঠনের বক্তারা হেজবুত তাওহীদের বিভিন্ন বিষয় নিয়ে সাংবাদিকদের নানান প্রশ্নের জবাব তুলে ধরেন।
তো এই কথাটা যখনই আল্লাহর সার্বভৌমত্বের কথা আসে।
Desk report, Somoyer news.